হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো? আমিও এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে তোমাদের আশা করছি। আমি হলাম মহাদেবের খুব ভক্ত। তো আজকে শ্রাবণ মাসের সোমবার আসছে, সেই নিয়েই তোমাদের একটা টিপস দেব। তো দেখতেই পাচ্ছ, যেহেতু শ্রাবণ মাস তাই সবুজ জিনিস তো পরতেই হবে। ফার্স্টে হাতে সুন্দর করে আলপনার মতো করে করে নিয়েছি আলতা দিয়ে। দেখো হাতে পরে নিয়েছি, আর পরে নিয়েছি একটা সবুজ রঙের ড্রেস, আর সেটা পরেই আজকে পুজোয় বসবো। আর পুজোয় বসেও পড়েছি। আর দেখো মহাদেবের জন্য যে মালা গাঁথবো সেই মালাটাও কিন্তু আমি সবুজ সুতোতেই বাঁধবো। যা কিছু হবে সব কিছুই সবুজ। আর মহাদেবের প্রিয় ফুলগুলো এবং প্রিয় প্রিয় জিনিস যেগুলো উনি পছন্দ করে সেগুলো দিয়েই আজকে মহাদেবের পুজো করব। আর এই পুজোর মাধ্যমেই তোমাদের আমি দেখিয়ে দেব শ্রাবণ মাসে সোমবার বা যে কোনো সোমবার তোমরা কতটা নিষ্ঠাভাবে আর কিভাবে পূজা করতে পারবে। আমি হয়তো অনেক কিছুই জানি না বা অনেক ভুল আছে এর মধ্যে, তো যারা জানবে যেটা আমি ভুল করছি সেটা কমেন্ট করে বলবে, আর যাদের ভালো লাগবে আর যাদের হেল্পফুল হবে তারাও একটি কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো, তোমাদের কতটা আমার এই ভিডিওটি সাহায্য করতে পারলো। তো চলো, অনেকেই আমরা জানি না যে শ্রাবণ মাসে প্রথম সোমবার কিভাবে পুজো করব বা কি, তো সেগুলোর জন্যই আজকের ভিডিওটা তোমাদের শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ আমি দুই রকম আকন্দ ফুল, শ্বেত আকন্দ আর এই নীলাভ আকন্দ নিয়ে নিয়েছি, আর সেইগুলো দিয়েই মালা গেঁথেছি। আর এই তিনটে মালা গেঁথেছিলাম আমি একটা মন্দিরের জন্য, আর দুটো মালা গেঁথেছিলাম আমি আমার ঘরের ঠাকুরের জন্য। আর এই ভিডিওটা কিন্তু আমার অন্য সময় শ্যুট করা, এটা মোটামুটি শীতকালের দিকে শ্যুট করা, তাও আমি এখন পোস্ট করছি। আর এর মেন ভিডিওটি এর পরে আমি পোস্ট করব, তোমরা দেখে নিও। তো চলো, দেখতে দেখতে তোমাদের সাথে গল্প করতে করতে আমার তিনটে মালা গাঁথা হয়ে গেছিলো আমার মহাদেবের জন্য। আর এই যে তারপরেই দেখো একদম নিখুঁত কতগুলো পাতা নিয়ে নেবে, বেল বিল্ল পাতা, যেগুলোকে বেলপাতা বলা হয়, বিল্ল পাতা না বিল্লপল্লব, যেটাকে বেলপাতা বলা হয়, সেইগুলো নিখুঁত দেখে একটু নেওয়ার চেষ্টা করবে।